নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো চিংড়ি মাছের পুর ভরা কাঁচকলার কোপ্তা কারি। তো আসুন আমি কেমন ভাবে বানাতে থাকি, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে আর দারুণ স্বাদের রেসিপি। তো আসুন, দুপুরবেলা গরম ভাত দিয়ে জমে যাবে। এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, দু পিস কাঁচকলা আর একটা আলু কেটে মাঝখান থেকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, আর আলু আর কলাটা সিদ্ধ করে নেব। এখানে সুন্দর করে বড় বড় সাইজের চিংড়ি নিয়েছি। তো কাঁচকলার কোপ্তা কারি, চিংড়ি মাছের পুর ভরা, চিংড়িগুলো ছাড়িয়ে নেব। আর এখানে নানা রকম মশলা সাজিয়ে নিয়েছি, দারুণ লাগবে। তো বন্ধুরা, কলা আলু সিদ্ধ হতে হতে চিংড়ি মাছগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব। গোটা ধুয়ে নিয়েছি, ছাড়িয়ে নেব। এইভাবে ফেলে দেব, পিঠের এই শিরাটা ফেলে দেব। এই তো বন্ধুরা, আমার কাঁচকলা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব বাটির মধ্যে। তো আমার অনেকগুলো চিংড়ি ছাড়ানো হয়ে গেছে, আর কটা আছে ছাড়িয়ে নেব সেম একইভাবে। এই যে এতগুলো হয়ে গেছে, এই কটা হলেও হয়ে যাবে আমাদের। তো বাকিগুলো ছাড়িয়ে নিই। আমি সুন্দর করে আলু আর কলাটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, কলা এরকম খোসা শুদ্ধ সিদ্ধ করে নিতে হয়, নালে কলাটা ছাড়িয়ে করলে কালো হয়ে থাকতো, বিচ্ছিরি দেখাতো। সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে একটা ধাসার জন্য একটা স্টিলের ইয়ে নিয়েছি, ম্যাশ করার জন্য। এইটার সাহায্যে করে নেব সুন্দর করে আলু আর কলা। তো সুন্দর করে এ করে নিয়েছি, ভেসে নিয়েছি। তো এবারে নেব সব রকমের মশলা। দিয়ে দেবো কিছুটা কালো জিরে, দিয়ে দেবো হাফ চামচ লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো কুচনো ধনিয়া পাতা, দিয়ে দেবো 2 চামচ বেসন, আর একটু দেবো, তুলে দেবো, সুন্দর করে হাত দিয়ে মিক্সড করে নেব। তো দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। সুন্দর করে হাত দিয়ে সব কিছু উপকরণ মাখিয়ে নেব। তো বন্ধুরা, কড়া জ্বালিয়ে নিয়েছি পাশে। তো কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল, আর দেবো না, হয়ে যাবে। তো আমি এখানে সব কিছু মাখিয়ে নিয়েছি, হাতে একটু সাদা তেল বুলিয়ে নিয়েছি। তো এইভাবে এবারে আমি কাঁচকলা নিয়ে নিচ্ছি মিশ্রণটা, হাত দিয়ে পাকিয়ে নেব। চিংড়ি মাছের পুর ভরে নেব। 2 পিস চিংড়ি মাছ দেব, আর একটু নেব। এইভাবে ঢেকে দেব। দিয়ে এইভাবে কাঁচকলার চিংড়ি মাছের পুর ভরা কাঁচকলার কোপ্তা কারি হয়ে গেল একটা বল। সুন্দর শেপ দিয়ে নেব, ডিমের মতো আকারে শেপ দিয়ে নেব। ব্যাস, একটা রেডি। তেল গরম হচ্ছে, তেলের মধ্যে ভাজবো এইভাবে। আরও দুটো রেডি করে নেব এইভাবে। এইভাবে দিয়ে নিলাম, ঢেকে দিয়ে। আরও একটা রেডি। আরও একটা রেডি হয়ে গেল। বন্ধুরা, আমার চারটে রেডি হয়ে গেল। এইভাবে সুন্দর করে শেপের বানিয়ে নিলাম কাঁচকলার কোপ্তা কারি, চিংড়ি মাছের পুর ভরা। এই যে দেখতে তো দারুণ লাগছে, শুধু গরম তেলে ভেজে মশলার মধ্যে দিলে হয়ে যাবে। তো আমার কাঁচকলার কোপ্তা কারি রেডি। তেলের মধ্যে ছেড়ে দেব, একে একে ভেজে নেব লাল লাল করে। হালকা করে ঘুরিয়ে ফিরিয়ে দেব, খুব হালকা করে ঘোরাতে হবে, নাহলে ভেঙে যাবে। লাল লাল করে ভেজে নেব। তো আমার লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব একে একে।
তেলের মধ্যে কিছু আলু ভেজে নেব, এই একটা বড় সাইজের আলু। কাঁচকলার কোপ্তা কারিগুলো দেখতে তো দারুণ লাগছে বন্ধুরা, একদম ডিমের পরিমাণে হয়েছে, আকারটা পুরো ডিমের মতো লাগছে। লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেবো ফোড়নে কিছু গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। হয়ে গেছে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ। দিয়ে দেবো 2 পিস কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি। দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো কাজু, চালমগজ আর পোস্ত বাটা। হলুদটা আর দেবো না, অল্প একটু কাঁচকলা মাখানোর সময় হলুদ দিয়েছি, তো এটা খুব করকরে হলুদ হলে দেখতে ভালো লাগবে না। দিয়ে দেবো কাজু পোস্ত বাটা, বাটিটা ধুয়ে পরিমাণ মতো জল। চারিদিকে গুটগুট করে ফোটা আরম্ভ হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। একটা চাপা দিয়ে দেবো, 10 মিনিট পরে কাঁচকলার কোপ্তাগুলো দেবো। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, জুসটা ভালোভাবে ফুটে গেছে। তো দিয়ে দেবো কাঁচকলার চিংড়ি মাছের পুর ভরা কোপ্তা কারিগুলো। একটুও গা ফাটেনি, একদম পুরো তেল হয়ে আছে। সুন্দর করে হালকাতে একটু নেড়ে ছেড়ে দেবো, ভালো করে ডুবিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমার হয়ে গেছে কাঁচকলার কোপ্তা কারি চিংড়ি মাছের পুর ভরা। দিয়ে দেবো 1 চামচ ঘি। গ্যাসটা এবারে অফ করে দেবো। তো 1 চামচ ঘি দিলাম, দিয়ে দেবো একটু মিষ্টি, তবে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো 2 পিস কাঁচা লঙ্কা, উপর থেকে দিয়ে দেবো অল্প করে ধনিয়া পাতা কুচি। তো আমার আজকের রেসিপিটা তো হয়ে গেল, এবারে নামিয়ে নেব। খাওয়ার সময় দেখা হচ্ছে। গ্যাসটা অফ করে দিলাম।
দেখতে তো অনুষ্ঠান বাড়ির মতো লাগছে, গ্রেভিটা দারুণ এসেছে বন্ধুরা। ও দারুণ দারুণ। কাঁচকলার কোপ্তা কারি এইরকমই সাদা সাদা হয়, খুব সুন্দর কালার এসছে। তো বন্ধুরা, চলে এসেছি গরম গরম ভাত বেড়ে নিয়ে। তো আজকের রেসিপি ছিল চিংড়ি মাছের পুর ভরা কাঁচকলার কোপ্তা কারি। তো সঙ্গে একটা আলু দিয়েছি। তো আসুন, আমার তো বানানো হয়ে গেছে, এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতে তো দারুণ লাগছে গ্রেভিটা, চিংড়ি মাছের পুর ভরা কাঁচকলার কোপ্তা কারি দারুণ দেখতে লাগছে। ও হেভি। আলু দিয়ে কাঁচকলার কোপ্তা কারি, চিংড়ি মাছের পুর ভরা, দেখতে খুব সুন্দর লেগেছে। একটা কাঁচা লঙ্কা নিলাম, ভাতটা ভাঙলাম, আলুটা একদম গলে গেছে। একটু লঙ্কাটা মেরে নেব, একদম গরম, সবে এইমাত্র হলো, এখনো ধোঁয়া উঠছে। ও ঘি আর ধনিয়া পাতা দিয়ে একদম দারুণ সেন্ট বেরিয়েছে, কাঁচা লঙ্কা। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দারুণ, ও ফাটাফাটি, খুব সুন্দর টেস্টি হয়েছে বন্ধুরা। তো এবারে কোপ্তাটা একটু ভেঙে দেখাই বন্ধুদের। চিংড়ি মাছটা ভিতরে একদম দারুণ লাগছে দেখতে, গরম গরম কাঁচকলার কোপ্তা কারি, ওহ ফাটাফাটি চিংড়ি। পুরো ফাটাফাটি। তো বন্ধুরা, কি কি দিয়ে বানিয়েছি আপনাদের পুরো ভিডিওটা দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে চিংড়ি মাছের পুর ভরা কাঁচকলার কোপ্তা কারি বানিয়ে খাবেন, দারুণ লাগবে। ভালো লাগলে এটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।